সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। গ্রিক দিমোসিয়াস বা দিমোস গণদেবতা, এই গণদেবতাদের গণতন্ত্রের ইলেকশন বা নির্বাচন কেমনে জাহান্নামীদের সিস্টেম, এই ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে এই লেকচারটি দিতে যাচ্ছি। প্রথমে আওয়ামীলীগকে ফিরে আসার প্রস্তাব যারা দিচ্ছেন তাদেরকে স্মরণে রাখতে হবে, হোক তাদের পক্ষ নিয়ে বিএনপি নেতারা আদা জল খেয়ে লেগে গেছে। আওয়ামীলীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চায় কিংবা বিএনপি তাদেরকে ফেরত আনতে চায়, ইয়েস ওকে, চাইতেও পারে। তার আগে তাকে বাংলাদেশকেও কিছু জিনিস ফেরত দিতে হবে। তাকে ৩০,০০০ আহতদের হাত, পা, চোখ এবং বিভিন্ন অঙ্গ ফেরত দিতে হবে যা তারা খোয়াইয়েছে। জুলাইয়ের ২,০০০ শহীদদের জীবন ফেরত দিতে হবে। শাপলার অসংখ্য হুজুরদের জীবন ফেরত দিতে হবে। ৫৭ জন দেশপ্রেমিক সেনা অফিসারদের যে যান এবং তাদের যে নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছে সেটি ফেরত দিতে হবে। ২৩৪ বিলিয়ন পাচার হওয়া টাকার প্রত্যেক পয়সা ফেরত এনে দিতে হবে। বিগত ১৬ বছর গুম, খুন, হত্যা হওয়ার অগণিত মানুষের জীবন ফেরত দিতে হবে। বিরোধী দলের নেতাকর্মীদের অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের জীবন ফেরত দিতে হবে। আওয়ামীলীগ আগে এগুলো ফিরিয়ে দিক, তারপর ফিরে আসুক। এই দাবিগুলি যদি বিএনপি অপছন্দ করে তাহলে তারাও খুনি হাসিনার লোক, এটি জাতিকে বুঝে নিতে হবে। কারণ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে কোনোভাবেও আমরা যারা মুসলিম রয়েছি আমাদেরকে বুঝতে হবে, এই Quran ১৯ জন নবী প্লাস রাসূল এবং ৫ জন স্পেশাল রাসূল দিয়ে পাঠিয়েছেন।
ইনারা সর্বযুগের মানুষের জন্য জল, স্থল এবং হাওয়াই বাহন দিয়ে গেছেন, ঔষধি দিয়ে গেছেন, রাস্তাঘাট দিয়ে গেছেন, খাদ্য খাবারের জন্য কৃষি টেকনোলজি দিয়ে গেছেন, ঘর বানানো টেকনোলজি, পানি উত্তোলনের জন্য পুকুর, দিঘি খনন এবং মানুষের দরকার যে যাবতীয় আসবাবপত্র এনারা দিয়ে গেছেন। এই ২৪ জন রাসূলদের এবং ১৯ জন নবীদের, ১৯ জন নবী প্লাস রাসূল এবং ৫ জন স্পেশাল রাসূল, এদের বিপরীত যে কোনো পথে যদি কেউ শান্তি তলাশ করে পাবে না। এই ২৪ জন নবী রাসূলদের নাম হল ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই ১৯ জন হল নবী প্লাস রাসূল। আর ৫ জন স্পেশাল রাসূল, ওনারা হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রাসূল, শুয়াইব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল। ইনাদের রেখে যাওয়া পৃথিবী কোনোভাবেও আপনি এবং আমি এই রব্বানি সিস্টেমের বিপরীত কোনো সিস্টেমে যে হোক সেটি গণদেবতাদের গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা হুজুরদের মোল্লাতন্ত্র, এগুলিতে কখনো সুখ নেই, শান্তি নেই। ২ নম্বর সূরা আল বাকারার ১৬৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এবং মানুষের মধ্যে যারা আল্লাহ ছাড়া আর কাউকে শরিক করে তারা ঠিক আল্লাহ তাআলাকে ভালোবাসার মতোই তাদেরকেও ভালোবাসে। কিন্তু যারা ইমানদার তারা আল্লাহ তাআলাকেই সবচাইতে বেশি ভালোবাসে। হায়, অপরাধী জালিমরা যদি ভেবে দেখত, যখন তারা আযাব সামনেই দেখতে পাবে বলবে, শক্তি সে তো আল্লাহ তাআলার জন্যই সবটুকু, মানে সকল ক্ষমতার একমাত্র উৎস আল্লাহ। আল্লাহ তাআলার আযাব বড়ই কঠিন।
১৬৬ আয়াতে বলা হচ্ছে, ইস্তাবাররা আল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। যাদেরকে অনুসরণ করা হতো তাদের থেকে অনুসারীরা যখন অব্যাহতি নেবে আর আযাবকে সামনে দেখবে, তখন তাদের সাথে সব রকমের যোগ সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ২ নম্বর সূরা আল বাকারা ২০৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছ, শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। ৬ নম্বর সূরা আল আনামের ১৫৫ এবং ১৫৩ এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই লিখিত কিতাবটি আমিই তো নাজিল করেছি, যা বড়ই বরকতময়, সুতরাং তোমরা সবাই, আজ ২০২৫ সালে ৯০০ কোটি মানুষকে আল্লাহ তাআলা তার শান্তির কিংডমের সবাইকে বলছেন, তোমরা সবাই একটি কিতাবের অনুসরণ করো আর মুত্তাকি হও, যেন তোমাদেরকে অনুগ্রহ করা হয়। আর ১৫৩ আয়াতে বলা হচ্ছে, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই Quran তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই Quran এর পথেরই অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই। নানান পথ মানে আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমরা ৪৩০০টি মতবাদের পথ দেখতে পাচ্ছি, ওই পথগুলিতে যাওয়া যাবে না। গেলে কি হবে? আল্লাহ বলছেন, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এ ব্যাপারে ওসিয়াত করেছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। এখন ওই সব পথগুলিতে যারা যাচ্ছে, ৩ নম্বর সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ইসলাম ছাড়া আর কিছু মেনে চলবে, তার থেকে সে কাজ কবুল হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে। তো ৪৩০০টি যে ভ্রান্ত পথ রয়েছে মতবাদের, সেখানে যাওয়া যাবে না, যত পার্টি, ফিরকা, মাসলাক এবং মাযহাব রয়েছে। এখন যারা ওইসব পথগুলি মেনে চলেছে, তারাও অনিচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার এই সংবিধানের কথা মেনে চলে।
৩ নম্বর সূরা আল ইমরানের ৮৩ নম্বর আয়াত সেটি বলে, আফাগায়রা দীনিল্লাহ ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষের আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে ইচ্ছা এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকেই সব কিছুই হাজির করা হবে। তো এই আয়াতগুলি থেকে আমরা সবাই জানতে পারলাম যে ইসলামের যে বিধিবিধান, এই কনস্টিটিউশন ছাড়া অন্য কোনো কনস্টিটিউশনের দিকে গেলেই সে বিপদে পড়বে। আর এটি বাংলাদেশের ইতিহাস ১৯৪৭ থেকে ১৯৭১, ১৯৭১ থেকে ৫ আগস্ট ২০২৪ সাল পর্যন্ত দেখে নিয়েছে এ জাতি। এখন আমরা যে ব্যক্তিটিকে পেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এই ধরনের ইলেকশনে আর এই ধরনের গ্রিকদের দেওয়া যে দিমোসিয়াস অথবা গণদেবতা বা তাদের গণতন্ত্রের যে ইলেকশন বা নির্বাচন, এর মাধ্যম দিয়ে আসেননি। কারণ গ্রিক ডেমোসিয়াস গণদেবতাদের গণতন্ত্রের ইলেকশন বা নির্বাচন একটা ভাওতাবাজি। কেন ভাওতাবাজি? কেন ভাওতাবাজি তা বুঝিয়ে বলছি। ধরুন বাংলাদেশ মোট ১০০ জন ভোটার রাখে, ১০০ জন লোক বাংলাদেশে ভোটার আছে। তাদের মধ্যে বিএনপিকে ভোট দিল ৩০ জন, আওয়ামী লীগকে ভোট দিল ২৫ জন, জামাত ইসলামকে ভোট দিল ২০ জন, জাতীয় পার্টিকে ভোট দিল ১৫ জন, অন্যান্যদেরকে ভোট দিল ১০ জন। তাহলে এখানে জয় কে? এখানে জয় বিএনপি। তার মানে দেশের ১০০ জনের মধ্যে ৩০ জন লোক বিএনপিকে ভোট দিয়েছে, ৭০ জন লোক বিএনপিকে ভোটই দেয়নি। তো বেশিরভাগ লোক বিএনপিকে ভোট না দেওয়ার পরেও বিএনপি জয়ী। তার মানে ১০০ জনের মধ্যে ৩০ জনের ম্যান্ডেট নিয়ে বিএনপি সরকার গঠন করবে। আর এটাই হচ্ছে গ্রিকদের শেখানো ভাওতাবাজি, এটাকে বলা হয় ডেমোসিয়াস। আর আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ভাওতাবাজি কি? By the people, of the people, for the people. তো এই ভাওতাবাজির একটা সংস্কার দরকার। এটি আমাদের দেশে সবচেয়ে ভালো বোঝেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো যোগ্যতার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এসবের ঊর্ধ্বে এনে এদেশের প্রধান আসনে বসানো হয়েছে, আলহামদুলিল্লাহ। যদিও ভারত প্রেমী দেশদ্রোহীরা তা মানবে না। এখন ভারত প্রেমী দেশদ্রোহী এদেশে দুটি পার্টি লার্জেস্ট আর দুটি ফ্যামিলি। এই দুটি ফ্যামিলির সাথে আর এই দুটি পার্টির সাথে যারা সম্পর্ক, সামান্য কিছু লোক, এরাই ভারতের হয়ে এই দেশে বসবাস করে, আর এই দেশকে ভারতের পেটে ঢুকিয়ে এরা খেতে পারে, আর এদের সন্তানেরা ভিন দেশে বসে খায়। এ কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারকে টাইম দেওয়া প্রয়োজন সংস্কারের জন্য, যেন এই ধরনের ভাওতাবাজি করে কেউ দেশ পরিচালনা করতে না পারে। যেভাবে ৫৩ বছর দুইটি ফ্যামিলির দুই দল তাদের শরিকদের নিয়ে করেছে। আনুপাতিকভাবে সংসদ সদস্য নির্বাচনের প্রস্তাব এসেছে, ভালো কথা। একটি দল যত শতাংশ ভোট পাবে তারা সেই অনুপাতে সংসদীয় আসন পাবে, এটাও ভালো কথা। প্রতিনিধিত্বমূলক সরকার, অর্থাৎ যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে অনুযায়ী প্রতিনিধি দিয়ে সরকার গঠন করবে। এই সিস্টেম চালু হলে গ্রিক এবং আমেরিকান গণতান্ত্রিক ভাওতাবাজির কিছুটা কমে আসবে। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে আপনাদের সামনে আমার হাতে এই যে কনস্টিটিউশন দেখছেন, এটাই আমি মানি। আর এটা যখন এই ভূখণ্ডে আমলে আসবে তখন ১৮ কোটি মানুষ সবাই নিজ নিজ জায়গায় কোটিপতি হবে। সবার কাছে ছাদের ঘর থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, কাপড়ের ব্যবস্থা থাকবে এবং খাদ্য খাবারের ব্যবস্থা থাকবে। আর এই চ্যালেঞ্জ আমি দিয়ে যাচ্ছি ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে আর ২০ নম্বর সূরা তহা এর ১১৮ এবং ১১৯ আয়াত দুটির দৃষ্টিতে। এবার আপনারা চিন্তা করুন, কোনোভাবেও এই কনস্টিটিউশনের দিকে ফেরত আসা যায় কিনা। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত করুন।